নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আমাদের গর্ব আমাদের প্রধানমন্ত্রী অর্থাৎ narendra modi কিন্তু আমাদের কাছে গর্বের, কারণ আমরা দেশকে ভালোবাসি। অর্থাৎ আপনি আমি আমরা দেশকে ভালোবাসি, তাই আমরা narendra modi যখন কোনো উপাধি পান তখন আমরা গর্বিত হই। অন্যান্য দেশ মানে বিশ্বের অন্যান্য দেশ Narendra Modi কে সমীহ করে চলেন, ভালোবাসে, বন্ধুত্বের হাত তারা সবাই বাড়িয়ে দেয় ভারতবর্ষের দিকে। তার কারণ হচ্ছে ভারতবর্ষে এতদিন পরে একজন যোগ্য প্রধানমন্ত্রী দীর্ঘ 2014 থেকে এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং তার ফলে কিন্তু বৈদেশিক সম্পর্ক ভারতবর্ষের সঙ্গে সব জায়গায় ভালো হয়েছে এবং চীন থেকে শুরু করে পাকিস্তান এরা সবাই ভারতবর্ষকে সমীহ করে চলে ডিউ টু narendra modi. সেই narendra modi যখন মুকুটে আর একটা পালক জোটে না, তখন কিন্তু গর্ব করে আমাদের জানাতে হয়। আর সেটা নিয়ে আজকের এই মুহূর্তের প্রতিবেদন দেখতে থাকুন Rudra Barta য়। প্রথমে বলি আপনাদের, এই দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ যাকে সামান্য চাওলা চাওলা বলে অপমান করেছিল কংগ্রেসীরা, তৃণমূলও করেছিল, সবাই করেছিল, সেই narendra modi আজকে বিশ্বের তাবড় নেতা। তার কপালে বা তার মুকুটে নানা রকম তিলক লেগেছে। ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজনৈতিক দলেরা তাকে চাওলা, চৌকিদার চোর হ্যায় এই টাইপের অপবাদ দিয়েছে, বারবার দিয়েছে। আর সেই সমস্ত অপবাদগুলোকে মালা হিসেবে গ্রহণ করে narendra modi এগিয়ে চলেছেন তার রাস্তায়। গোটা বিদেশে সর্বত্র আজকে ভারতবর্ষের এমন জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে ভারতের বাইরে থাকা যে কোনো লোক, ধরুন আপনি বাইরে গেছেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ ভারতবর্ষ আপনাকে প্রোটেক্ট করার জন্য সেখানেও নিজেদের সেনা পৌঁছে দেয় এবং কোনো কিছু হলে সেখান থেকে তুলে নিয়ে আসার ক্ষমতা আজকের ভারতবর্ষ রাখে। তো সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi এবারে দীর্ঘ 56 বছর পরে, ভাবুন 56 বছর পরে ভারতবর্ষে কোনো প্রধানমন্ত্রী তিনি গেলেন Guyana তে। Guyana হচ্ছে সাউথ আমেরিকার একটি দেশ এবং সেখানে গেলেন narendra modi. সেখানকার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, তিনি কিন্তু Narendra Modi কে যে ভাষায় যেভাবে সম্বর্ধনা দিয়েছেন না, সেটাই কিন্তু অনেকখানি। আসলে আগে একটু দেখে নিন, একদম Guyana তে যাওয়া, তার সেই পৌঁছানো এবং তারপর তাকে রিসিভ করা এবং তাকে জড়িয়ে ধরা এবং তার উদ্দেশ্যে বলা সেই বক্তব্য, যে বক্তব্যটা অন্তত Rudra Barta Rudra Prosad Banerjee কে নাড়িয়ে দিয়েছে এবং তার জন্য সে প্রতিবেদন করতে বসেছে এবং আপনিও দেখতে বসেছেন। হ্যাঁ, Champions among leaders. শুন,
So thank you very much, Prime Minister Modi. Once again, it is our greatest honor to have you here. You are a champion among leaders. You have led incredibly. You have shown the light to the developing world, and you have created a development matrix and framework that many are adopting in their own country, and much of it is relevant to us here in Guyana. And we thank you for sharing those technical expertise with us. Thank you very much. God bless you and your delegation and the people of India. We want you to take our highest regards and blessings to the people of India from the people of Guyana. Thank you very much.
দেখলেন এবং শুনলেন, আমি জানি আপনারও মন বুক গর্বে ফুলে উঠেছে, গর্বে ভরে উঠবে, কারণ আমরা জাতীয়তাবাদী, আমরা দেশকে ভালোবাসি। দেশের প্রধানমন্ত্রী অপমানিত হলে আমরা অপমান বোধ করি, দেশের প্রধানমন্ত্রী সম্মানিত হলে আমরা সম্মান বোধ করি, কারণ আমরা জাতীয়তাবাদী। এই দেশের প্রধানমন্ত্রী যখন ছিলেন মনমোহন সিং, তখন মাথা নিচু করে থাকা তাকে দেখে আমাদেরও কষ্ট হতো। আজকে নরেন্দ্র মোদীর বুক চিতিয়ে সিংহের মতো হেঁটে যাওয়া আমাদের বুককে ফুলিয়ে দেয়। মনমোহন সিং কোনো ডিসিশন নেওয়ার আগে সোনিয়া ম্যাডামের কাছে একবার জিজ্ঞাসা করে নিতেন বলে কিন্তু শোনা যায়, আর যেটা নিয়ে সবাই ব্যঙ্গ করেন। কিন্তু Narendra modi কোন ডিসিশন নেবেন সেটা জানার ক্ষমতা বা বোঝার ক্ষমতা এই রাজ্যে, এই দেশের কারণে নেই। কারণ নোটবন্দি থেকে শুরু করে জিএসটি সবেতেই কিন্তু Narendra modi যা ভেবেছেন করেছেন, ভাবেননি। Surgical strike 1, surgical strike 2 ভাবেননি। তাই আজকে ভারতবর্ষ এত উঁচুতে আছে। এবার ফিরে আসি আসল জায়গা, সেটা হচ্ছে Guyana. Guyana হচ্ছে সাউথ আমেরিকার একটি দেশ। শুনলে অবাক হয়ে যাবেন, 185 বছর আগে এই ভারতবর্ষ থেকে ভারতীয়রা কিন্তু ওই গোয়ানায় চলে যান এবং সেখানে গিয়ে তারা বসবাস করেন। শুনলে আরও আপনি অবাক হবেন, সেটা হচ্ছে 39% ভারতীয় বসবাস করে গোয়ানাতে, এবং এই গোয়ানাতে হিন্দু জনসংখ্যা 31%, অর্থাৎ 31% সেখানে হিন্দু আছে। কি ভালো লাগছে না? নরেন্দ্র মোদীর এই যে যাওয়া, এর পেছনে অনেকে অনেক কারণ খুঁজে পেয়েছেন। অনেকেই বলবেন না তো এটা হচ্ছে বলে দিল একটা ছোট্ট দেশ, বললো কি যায় আসে, যায় আসে। স্বতঃস্ফূর্তভাবে যখন মোহাম্মদ ইরফান আলী যখন বলেন Champion among Leaders, তখন কিন্তু বুকের ভেতরটা আমাদের আনন্দে ফুলে ওঠে এবং মুখের মধ্যে আসে সেই কথা যে হ্যাঁ মোদিজি আছে বলে আমাদের দেশ আজকে এই জায়গায় আছে এবং মোদিজি আছেন বলেই আমাদের ভালো লাগে। মোদি আছে, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। মোদি ঝড় ভারতবর্ষের বুকে নাকি আটকে গেছে, জানি না ভারতবর্ষে আটকে গিয়ে ঝড়ের মুখটা দেশ বিদেশ থেকে চারিদিকে ছড়িয়ে গেছে কিনা, কারণ চারিদিকেই তো মোদি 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 চলছে। আমেরিকায় জিতলেন ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে আওয়াজ হলো কি Modi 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 Modi. Donald Trump হাসলেন, কারণ তিনি তাকে বন্ধু ভাবেন মোদিজিকে। ওদিকে ভ্লাদিমির পুতিন, তিনিও পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজের বন্ধু ভাবেন। আপনি জানেন ইসরায়েল নিজের বন্ধু ভাবে। এখন আপনি দেখলেন Guyana র যিনি প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, তিনি বুকে জড়িয়ে ধরলেন। আমি জানি না আরব আমির শাহী যখন সবাই বুকে জড়িয়ে ধরেন নরেন্দ্র মোদীকে, তা দেখে বা সেটা দেখে এই দেশে থাকা মুসলিমরা কি করে ভাবেন যে bjp অচ্ছুত, জানি না। যাকে ঘিরে এত বিতর্ক এই দেশের মধ্যে সমস্ত মুসলিম সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে যে মোদি মানেই হচ্ছে বিরাট বড় মুসলিম বিদ্বেষী, তাকে অন্যান্য দেশে মুসলিম দেশগুলো তাকে সাদরে অভ্যর্থনা জানায়। আমি বলছি না যে এর ফলে এটা দেখার পরে মুসলিমরা সবাই মিলে ঢেলে ভোট দিক, সবাই মিলে bjp র দিকে চলে আসুক, আমি বলছি না, কারণ দরকার নেই। হিন্দু ইউনাইটেড হলেই bjp ক্ষমতায় থাকবে, মুসলিমদের ভোটের দরকারও নেই। এটা বাস্তব সত্যি। আর এই সত্যিটার উপর দাঁড়িয়ে আছে bjp. আর bjp, আজকের bjp বুঝতে পারছে যে একটাই জায়গা, সেটা হচ্ছে এইসব সবকা সাথ সবকা বিকাশ বা সেকুলারিজমের গল্প, ভুয়ো গল্প ধুয়ো গল্প দিয়ে লাভ নেই। নিজের ধর্ম নিজে পালন করো, যে যার ধর্ম পালন করুন, নিজের ধর্ম নিজের লোককে আগে দেখুন। বাংলা কথা। মোহাম্মদ ইরফান আলীকে দেখে আমাদের এই দেশের মুসলিমরা কি কোনো শিক্ষা নেবে যে ভাববে না না মোদিকে গ্রহণ করা যেতে পারে? আপনি কি ভাবছেন জানাবেন। কিন্তু রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী এই সমস্ত তকমা দেওয়া হয়, কিন্তু আলটিমেটলি দেখা যায় দিনের শেষে তারাও, অর্থাৎ রাষ্ট্রবাদী মুসলিমরাও কিন্তু সাধারণ মুসলিমদের বোঝাতে পারে না যে মোদিজি মুসলিম বিদ্বেষী কেউ নন, কিন্তু বোঝাতে পারেন না, তাই বুঝিয়ে লাভ নেই। কিন্তু আমি আসি আসল কথা, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে কিন্তু এই জায়গায় নিয়ে যাচ্ছে আস্তে আস্তে গোটা বিশ্ব, Champion among Leaders. শুনলে গর্ব হয়, বুক ফুলে ওঠে। আবারও বলছি, হয়তো বারবার কথাটা বলছি, একই কথা বারবার বলছি, আসলে বলতে ইচ্ছা করছে জানেন, ভাষা হারিয়ে যায় যখন দেখি দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে সম্মানিত হয়। আফসোস হয় এই দেশের এই সমস্ত ইন্ডিজোটে যারা আছে, যারা মোদির মৃত্যু কামনা পর্যন্ত করে, উল্টো পাল্টা বলে, সাপের মতো উঠছে, সাপকে মেরে দেওয়া উচিত, এই যে বলে লোকগুলো, এদের দেখে তারপর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনলে চৌকিদার কিয়া হে চোর হ্যায় কিম্ভূত কিমাকার, এই সমস্ত কথা যে বলে, ভাবি যে আমরা কি মানে এই রাজ্যে এই দেশের কি সমস্ত বিরোধী দলগুলো কিরকম। একটা মানুষ আমার আপনার মতো সাধারণ পরিবার থেকে উঠে গেছে, তাই তাকে ঘিরে নানা রকম কথা।
এখানে একটা ব্যাপার আছে যে আমি রাজনীতি করি, আমার বাড়ির ছেলে রাজনীতি করবে, আমার ভাইপো করবে, তার ছেলে করবে, এই আমাদের পরিবার করবে। এই পরিবারতান্ত্রিক ব্যাপারটা গোটা দেশ জুড়ে চলছে। সেখানে গিয়ে নরেন্দ্র মোদীর তো বাবা কোনোদিন bjp করেননি বা রাজনীতি করেননি, তাই হয়তো তাকে ঘিরে এত আপত্তি। মানে কোথাও যেন সেই দাসত্বের ব্যাপারটা রয়েছে। তাই দেখবেন দাসত্ব মেনে নিয়ে সবাই চলে। আপনি দেখুন ইন্দিরা গান্ধীর পর থেকে, আপনি জওহরলাল নেহরু, তারপরে ইন্দিরা গান্ধী, দেখুন পর পর দেখুন গান্ধী ফ্যামিলি, তাদের বাইরে কেউ নেই। আপনি এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার জায়গা তৈরি হচ্ছে। মানে সবাই চারিদিক থেকে বলা শুরু করছে, বাইরে বাইরে কেউ নেই, কেউ আসতে পারে না। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে একজন সাধারণ একজন কার্যকর্তা, কর্মী থেকে কার্যকর্তা হয়ে ওঠা একজন কার্যকর্তা প্রধানমন্ত্রীর গদি পর্যন্ত বসতে পারেন। সবাই কিন্তু নিচু পোস্ট থেকে উঠে উঠে গেছেন, বেশ লাগে। আসল কথা আমি আবারও বলছি, বারবার বলছি, সেটা যে দেশের প্রধানমন্ত্রী যখন কোনো জায়গায় সম্মান পায় না, তখন আমাদের গর্ব হওয়া উচিত, অন্তত জাতীয়তাবাদীদের। কি বলেন আপনি, আপনার গর্ব হচ্ছে না? যদি মনে হয় গর্ব হচ্ছে আপনার, তাহলে অবশ্যই প্রতিবেদনটা 100 জনকে শেয়ার করবেন, কারণ এই গর্বের ব্যাপারটা সবাইকে শেয়ার করা দরকার, সবাইকে জানানো দরকার আছে। দেখো, একসময় আমরা দেখতাম আমেরিকার প্রেসিডেন্টকে নিয়ে বলা হতো, রাশিয়ার প্রেসিডেন্টকে নিয়ে বলা হতো, আজ champion of the leaders, champion among leaders, এই কথাটা নরেন্দ্র মোদীকে বলছে। হতে পারে ছোট দেশ, কিন্তু বলছে তো। বিশ্বের তাবড় তাবড় দেশ তাকিয়ে দেখছে, সাউথ আমেরিকার এই দেশ Guyana, তার প্রেসিডেন্ট কিন্তু এই কথা বলে দিচ্ছে। আর এটা আমাদের গর্বের, আর এটাই গর্ব। দেখুন, আমরা চাই ভারতবর্ষ, আমার ভারত মা সবার শ্রেষ্ঠ হোক, এটাই তো আমাদের চোখে স্বপ্ন। আর এই স্বপ্ন দেখেই তো আমরা বাঁচি, আর এই স্বপ্ন বুকে নিয়ে বাঁচি, এই স্বপ্ন বুকে নিয়ে আমরা মৃত্যুর শেষ দিন পর্যন্ত বেঁচে থাকবো। ভারতবর্ষ যেন সবার উপরে যায়, ভারত মা আমাদের মা, ভারত মাতা, তাই না? যে স্বপ্ন ঋষি অরবিন্দ দেখে গেছেন, সেই স্বপ্ন সত্যি করতে হবে আমাদের। এ স্বপ্ন কোনো bjp র স্বপ্ন নয়, এ স্বপ্ন আমাদের স্বপ্ন, সবার স্বপ্ন। তাই তো গানটা আজও আছে, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কি তাই না? জানাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তায়। নজর রাখুন রুদ্রবার্তায়, হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না। চলুন আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।